ইউনূস তো চোর না। তো তো দেয় না কেন? সে হিসাব দেয় না কেন? বাংলাদেশের মানুষ কেন জানবে না ইউনূস কত টাকার মালিক? কেন জানবে না? সে তো সত্যি কথা তো আজকে তো প্রত্যেক সেটা ওপেন। সে ছয় হাজার টাকা বেতনের চাকরি শুরু করছে। ভাই
আপনি শিরোনাম দেখতে পাচ্ছেন ইউনূস মতি বদির সম্পদ ডট ডট, আরো অনেকে আঁকে, এই যে শ্বেত দাদা, শ্বেতপত্র দাদা আছেন, তারা সবাই এটা কিন্তু তালি দিয়েছিলেন এন্ড তাদের সম্পদের সব করে আমরা একটা শিরোনাম করেছি। এ নিয়ে যদি আপনার দৃষ্টি
আমার আমি আ আ শুরু করে দিয়ে আমি একটা জিনিস আ ইয়ে করতে চাই, সেটা হলো যে আ সম্পদের হিসাব নিয়ে কিন্তু আমরা বহুদিন থেকে পলিটিক্স দেখি যে সম্পদের হিসাব দিতে হবে। তারপরে ধরেন আ আমাদের দেশে এমপি ইলেকশন ধরেন ভোটারবিহীন ইলেকশন হোক, তারপরে ধরেন আ কি বলে ডামি ভোটের ইলেকশন হোক, যেটাই করে আর যেই দিক না যে যে আমি আমি ডামিও কিন্তু এ ওনার সম্পদের হিসাব কিন্তু জমা দিছে।
আমি দামি নির্বাচন হোক, হ্যাঁ, স্বতন্ত্র প্রার্থী হইলেও দিতে হয়, হ্যাঁ দিতে হয়।
ঠিক আছে না? তারা তারা উনাদের কাছে খুব ঘৃণিত, তাই না? ইউনূস সাহেবদের কাছে, মতিউর রহমানের কাছে, মতিউর রহমান চৌধুরীর কাছে, বদিউল আলম মজুমদারের কাছে, ইফতেখারুজ্জামানের কাছে, হ্যাঁ? এই যে আমাদের অর্থমন্ত্রী, এখন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন সাহেব, মনসুর সাহেব, আমাদের মন্ত্রী মর্যাদার গভর্নর, হ্যাঁ, মনসুর সবাই তো মানে এ মানে এ মানে এ আ একসময় এই আমির-আমিরদের এ হিসাব তো ঠিকই উনাদের কাছে আছে।
আহসান
যে আমিরা খুব খারাপ। এরা হলো পৃথিবীর সবচাইতে খারাপ রাজনীতি করে এবং এরা সম্পদ মানুষের টাকা চুরি করে, টাকা লুট করে, কিন্তু তাদের কিন্তু হিসাব আছে। তাদের কিন্তু একটা হিসাব কিন্তু আছে কিন্তু। তারা সম্পদ লুট করে, আবার তাদেরকে গালি দেয়, তাদের সম্পদের হিসাব কিন্তু একটা জায়গায় জমা আছে। কিন্তু এনাদেরটা কোথায় জমা আছে? ইউনূস সাহেবের সাথে ধরেন শেখ হাসিনা বা বিভিন্ন ইয়ে থেকে এসে উঠালেন যে ওনার এত কাঠার জমির কথা, এক চার হাজার কাঠা জমির কথা বললেন পূর্বাচলে, তিনশো কাঠা জমির কথা বললেন উত্তরাতে, গ্রামীণ ব্যাংকের কি কি সম্পদ আছে কি না আছে, কই আমরা তো উনার কি কি আছে এখন পর্যন্ত জানি না। পাঁচ হাজার কোটি টাকার ওনার ডেপোজিট ইয়ে আছে, সেভিংস সার্টিফিকেট অর ইয়ে সেভিংস আছে, কোথায় সেসব হিসাব?
হুম।
কোথায়? ওনারা হিসাব দিতে হবে না, তাই না? ওনারা খালি হিসাব দেন না, দামি মানে আমাদের চোর বাটপার যাদেরকে চোর বাটপার বলে গালি দেয় আমাদের রাজনীতিবিদ, রাজনীতিবিদরাই খালি দিতে হবে। কোথায় এখন তাদের হিসাব? আপনি যে মতিউর রহমান, আমি কেন আজকে আপনার ইয়েটা, আমি আজকে আপনার সাবজেক্টের উপর আমি একটা জিনিস বের করছি। দেখেন এই একজনকে মৃত্যুদণ্ড, তাতেই তাদের উল্লাসের সীমা নাই, হ্যাঁ?
জি।
মানে এই যে প্রথম আলো কোন উল্লাস সীমা নাই তাদের। মানে এমন ভাবে কালকে ইয়ে করছে, মানে প্রচারণা চালিয়েছে, মনে হয় যে না এখনই পারলে ফাঁসি দিয়ে দেয়। হ্যাঁ, আসাদুজ্জামান কামালকে।
হুম।
আমি কামাল সাহেবকে পছন্দ করি না, কিন্তু কামাল সাহেবকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তারপর থেকে আমার তার সাথে আর কোনো ইয়ে নাই, কারণ একজন মুক্তিযোদ্ধাকে দিয়ে ইয়ে করা আমি
বীর মুক্তিযোদ্ধা।
কিন্তু দেখেন আপনি সেই পত্রিকারে ফাঁসি দিয়ে ক্ষান্ত হয় নাই, তারপরে বাণিজ্য টানা হেঁচড়া করতে হবে, ওনাদের কাপড় খুলে ফেলতে হবে। মতিউর রহমানরা ওনাদেরকে ফাঁসি দিয়ে কিন্তু ওনাদের ইয়ে নাই, থেমে নাই কিন্তু।
সম্পদের হিসাব
হ্যাঁ, আজকে দেখলাম, গতকালকে একটা রিপোর্ট দেখলাম কি কি সম্পদ আছে প্রধানমন্ত্রী আর রাষ্ট্র।
আজকে, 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 আজকে আপনাদের আজকে দিনে সম্পদের হিসাব বাইর করছে।
হ্যাঁ হ্যাঁ, দিন, এই তো গতকাল দিনের কথা বললাম।
বাজেয়াপ্ত আদেশ শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ কত? এটা রিপোর্ট করতেছে, মানে ফাঁসি দেওয়া শেষ হয়নি। মানে এত বড় বিকৃত রুচির, এত বড় অমানুষ, দেখেন ছবি দিয়া তাদেরকে ফাঁসি দিয়ে আপনার ক্ষান্ত হইতে পারেন নাই, আপনি তার হিসাব নেন।
হ্যাঁ, দেখেছি আমি।
তারপর হিসাব বাইর করে কি পাওয়া গেল? ওনার তো ওনার এরা কিন্তু হিসাব জমা দেওয়া আছে তাদের, ওনাদেরটা আছে, মতিউর রহমানেরটা আছে কোথাও জমা দেওয়া? মতিউর রহমান প্রকাশ করুক না প্রথম আলোতে তার কি কি আছে, পাবলিকের কাছে কি কি নিছে, তার ছেলে কি কি নিছে, তিনি তার মেয়ে কি কি নিছে, এই সাবের হোসেন চৌধুরীর কাছ থেকে কি কি নিছে, বলুক না, ওপেন হোক, ওপেন সব সব
হুম। আসাদুজ্জামান নূর, আসাদুজ্জামান, আসাদুজ্জামান নূরের কাছ থেকে কি কি এসেছে বলতে না?
ওপেন হোক না, সামনে আস না, খোলা খোলামেলা বলেন না আপনার কাছে এই আছে, আপনার কাছে এই আছে, আপনার কাছে এই ছিল, আপনার কাছে ছিল। আপনি বাপদাদার দিক থেকে জমিদার হইতেই পারেন, সেটা কিন্তু আপনি বলেন আপনার কাছে কি আছে। আপনি খালি অন্যেরটা নিয়ে টানা, অন্যের লুঙ্গি ধরে টানা আশ্রয় করবেন, অন্যের কাপড় চোপড় ধরে টানা আশ্রয় করবেন। কালকে একজনকে তিনবার করে পারলে আপনারা চারবার করে পারলে প্রত্যেকবার প্রত্যেক লাইন লাইন আপনারা পারলে ফাঁসি দেন, দিচ্ছেন, প্রতি লাইনে লাইনে ফাঁসি দিচ্ছেন।
হুম।
আবার এখন সম্পদের হিসাব বাইর করছেন। আরে সম্পদের হিসাব তো ওপেন, এটা তো এটা তো আপনার অনুসন্ধান করে কিছু না। এটা, এটা এই, এই কুমিরের বাচ্চা মতিউর রহমান, এই কুমিরের বাচ্চাটাকে না হলেও দশ বার দিচ্ছে, মানে পরিবার কখনোই অপমান করতে চাইলেই কিন্তু এই সম্পদের হিসাবে ইয়ে থেকে রিপোর্টারকে পাঠায় সংসদ ভবন থেকে নিয়ে আসে, বলে কমিশন থেকে আইনা এটা ঘষা মাজা করে, এবং ওখানে তিন লাইন লিখবে দুর্নীতি কমিশন কমিশনের কাছে এই অভিযোগ আছে, ওই অভিযোগ আছে, সেই অভিযোগ আছে।
হুম। নির্বাচন কমিশনে।
আপনার, আপনার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে সেটা বলেন, ওপেন হন। মানুষকে চোর বলতে খুব সহজ, অন্য বউকে বেশ্যা বলতে খুব সহজ, নিজেরটা কি সেটা আগে ভাবেন, নিজে কি সেটা ভাবেন।
হুম।
অন্যের মেয়েকে খারাপ বলতে পারেন খুব ভালো। একটা এমপির এমপি সে যে এমপিও তো হিসাব দিছে তো ভাই, হিসাব দিচ্ছে চোর আপনি দেন না কেন?
হুম।
আপনি তো চোর না।
হুম।
ইউনূস দেয় কেন? ইউনূস তো চোর না, তো তো দেয় না কেন? সে হিসাব দেয় না কেন? বাংলাদেশের মানুষ কেন জানবে না ইউনূস কত টাকার মালিক? কেন জানবে না? সে তো সত্যি কথা, তো আজকে তো প্রত্যেক সেটা ওপেন, সে ছয় হাজার টাকা বেতনের চাকরি শুরু করছে। ভাই আমরা তো ধরেন এক জীবনে চোদ্দশো চোদ্দশো টাকা সত্তর টাকা, আমার জীবনের প্রথম এই মানে স্কেলের চাকরি তো চোদ্দশো সত্তর টাকা দিয়ে শুরু করছিলাম,
হুম।
জীবনে শেষ করছি কয়েক লাখ টাকা বেতন দিয়ে। কই আমার তো কোনো টাকা নেই, আপনাদের এত টাকা, আপনাদের টাকা, আপনারা তো এক্সিকিউটিভ ক্লাস ছাড়া চলেন না।
আমি আমার সাথে কারো তুলনা করছি না, কিন্তু আমাদেরকে ধরেন আপনারা পারলে আমাদের চুরি বাইর করেন, কিন্তু আপনাদের চুরি আপনারা বলেন আমরা যাকে পছন্দ করি, ধরেন আমি একজনকে পছন্দ করি, আপনি তাকে যখন কাপড় চোপড় টানা হেঁচড়া করবেন, কালকে তার মৃত্যুদণ্ড দিচ্ছেন, আজকে তাকে বেইজ্জত করতেছেন।
হুম।
সি এর চাইতে নোংরা মানসিকতার নোংরা মানসিকতার সম্পাদক সাংবাদিক হতে পারে?
হুম।
ধিক আমার,
এটা তো একদম উদ্দেশ্য প্রণোদিত, খুবই উদ্দেশ্য প্রণোদিত মানুষকে।
নিজের হিসাবটা দেয় না। সব তো সব তো একজোট, তারা খালি পাবলিকের চামড়াটা খুলে নেবে। দেখেন আপনি কথায় কথায় একটা ছাত্র গিয়েও কিন্তু একটা একজন পুলিশকে বলতেছে আমার ট্যাক্সের টাকায় চলো। আজকে কি অবস্থা দাঁড়িয়েছে দেখছেন? কোথায় আপনি ভদ্রতা কোন জায়গায় নিয়েছেন, অসভ্যতা কোন পর্যায়ে নিয়েছেন?
একেবারে। আর্মিকে ধমক-দমক দিয়ে, হ্যাঁ।
একটা একটা মেয়ে কি ভাষায় কথা বলে রে ভাই!
উফ! আবার ইউনিভার্সিটির ডাকসুর সে নির্বাচিত প্রতিনিধি। কি বলবেন?
বাদ দেন, আমার দরকার নেই আপনি কাউকে ঠিক করেন, কিন্তু আপনি নিজে কি আগে নিজেরটা প্রচার করেন।
হুম।
মতিউর রহমানের কাছে চ্যালেঞ্জ, তার তার সম্পদের হিসাব আগে সে দিক, এবং কোথা থেকে সে এই টাকা কামাই করছে। ধনিক শ্রেণীর লুটপাট কাহিনী যখন লেখে একটা ব্যাগ, এই একটা ইয়ে ব্যাগ হাতে করে ঘুরে, কিন্তু সাইড ব্যাগ একটা হাতে করে ঘুরে বেড়াইতেন।
হুম, হুম।
আজকের কাগজের ইয়া ছিলেন, সংবাদের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট ছিলেন। কয় টাকা বেতন পেতেন তখন তো আমরা জানি।
হুম।
একথায় তো আপনি সম্পাদক ছিলেন, আপনি তার বেতন, তো আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আপনার কাছে সব ফান্ডই ছিল। সো হিসাবেরটা আপনি দেন। এইভাবে দেখেন আপনার কোনো ইয়ে নেই। আমি জাস্ট আমার ইয়েটাতে খুব লাগছে বুঝছেন, আমার খুব কষ্ট হয়েছে যে কালকে একজন লোককে ফাঁসি দেওয়া হয়েছে, তার মনের অবস্থা কি, আজকে তার সম্পদ, এই সম্পদ তো সরকার নিয়ে গেছে, এটা ট্রান্সফার করার দরকার কি?
হুম।
এই সম্পদ তো সরকার নিয়ে গেছে,
রাইট।
যাই সে ঘোষণা করুক না কেন সরকার তো নিয়ে গেছে। আর এটা নিয়ে ট্রান্সফার করেন, এর লুঙ্গি নিয়ে ট্রান্সফার করেন কেন?
হুম। অথচ বন্দর চলে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু একটা লিড হইল না। বন্দর নিয়ে একটা লিড হইল না।
দরকার নাই, আপনাকে নিউজটা ঠিকমতো হয়েছে।
সেটাই তো। একটা রিপোর্ট হইল না ঠিকমতো।
আপনার বন্দর নিয়ে দেখেন, আপনার আপনার কাছে আছে কিনা আমি জানি না,
হুম।
আমার কাছে তো এগুলো সব থাকার কথা। আপনার একটা বন্দর কয়দিনের মধ্যে চুক্তি হয়েছে আমি আপনি বলি, চার তারিখে প্রস্তাব দিয়েছে, আনুষ্ঠানিক প্রস্তাব চার তারিখে, চারই নভেম্বর।
হুম।
আপনার আমি আপনার চারই নভেম্বর টাইম লাইন, চারই নভেম্বর এপিএম টার্মিনাল প্রস্তাব দিচ্ছে, পাঁচই নভেম্বর কারিগরি প্রস্তাব দিচ্ছে, ছয় নম্বর আর্থিক প্রস্তাব দিচ্ছে, সরি কারিগরি মূল্যায়ন হয়ে গেছে ছয় নম্বর একদিনে, ছয় নম্বর আর্থিক মূল্যায়ন হয়ে গেছে নয় নম্বর নয় তারিখে, মাঝখানে দুই দিন এখানে নেগোসিয়েশনের জন্য এটা বলছে নয় তারিখে, মানে সাত আটের পরে বন্দর ও এপিএম টার্মিনাল নেগোসিয়েশনের সাত আট নভেম্বর ছুটির দিনে নেগোসিয়েশন হয়েছে। তারপর নয় তারিখে এসে কি করলো, বন্দরের বোর্ড সবাই অনুমোদন করে ফেলছে বন্দরে। দশ এগারো তারিখে নৌ পরিবহন ও আইন মন্ত্রণালয় অনুমোদন করেছে একই দিনে। বারো তারিখে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি সবাই অনুমোদন করে দেওয়া হয়েছে। ষোলো তারিখে চূড়ান্ত ষোলো তারিখে এপিএম টার্মিনালসকে লেটার অফ অ্যাওয়ার্ড প্রদান করা হয়, সতেরো তারিখে চুক্তি হয়ে গেছে।
সুপারসনিক গতিতে,
সি
সুপারসনিক গতিতে।
এটা নিয়ে কিন্তু রিপোর্ট হয় না। রিপোর্ট হলো যাকে আপনি হত্যা করার জন্য আপনি কোর্টের মাধ্যমে আদেশ দেওয়া পারলে প্রত্যেক লাইনে লাইনে তারা হত্যা করছেন, আর তার সম্পদ যে সরকার নিয়ে গেছে এই সম্পদ নিয়ে টানাচা করে,
হুম,
এই সম্পদ সরকার নিয়ে গেছে, বাজেয়াপ্ত করার নির্দেশ হয়ে গেছে, তো তার এই সম্পদ নিয়ে আপনি করছেন।
রাইট।
আবার ওখানে টিটকারি লেখে আমি ডামির নির্বাচনের ইয়ে, আমি ডামির নির্বাচনের লোকরা তো ভালো, তারা তো সম্পদের হিসাব দিছে, তুমি চোরা তো দাও নাই। তুমি যদি চুরি না করে থাকো ওপেন হও, তোমারটা ওপেন করো। ইউনূসকে বলো তোমাদের তোমাদের গুরু ইউনূস, তোমার গুরু ইউনূস বলুক যে আমার এত টাকা আছে, ডিক্লেয়ার করুক বাংলাদেশে, বিদেশে কোথায় কয় টাকা আছে, এখানে কত টাকা আছে ডিক্লেয়ার করুক।
বা যেটা দিছে, বা যেটা দিচ্ছেন সেটা পরিপূর্ণ দিচ্ছেন না।
এসব নষ্ট মানুষগুলিকে প্রত্যেকটা মানুষ মজা করে করে প্রত্যেকটা মতিউর রহমান চৌধুরী মুখের উপরে আমরা বলতে পারি না, আমরা আমরা সভ্য ছিলাম, ভদ্র ছিলাম। মতিউর রহমান চৌধুরী কোথা থেকে টাকা নিয়ে তার মানব জমিন ছাপে সেটাও আমরা জানি, মানব জমিনের সাংবাদিকদের বেতন দেয় না ঠিক মতো সেটাও আমরা জানি, দিলে কত টাকা করে দেয় সেটাও আমরা জানি, কোথায় প্রেসে ছাপা হয় সেটাও আমরা জানতাম, কোথা থেকে টাকা আনা হয়, ও ওয়াইফকে দিয়ে কোথা থেকে টাকা আনেন সেটাও আমরা জানি। আমরা এগুলো বলি না ভদ্রতার জন্য, ভদ্রতা আমাদের কাল হয়ে গেছে, আমাদের কালে আমাদের ঘাড়ের মধ্যে চেপে বসছে। আমাদেরকে অপমান করতে করতে আমাদেরকে এই এই পরিমাণ এই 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 অসভ্য বর্বর বুদ্ধিজীবী শ্রেণী আমাদেরকে এই অপমান করতে করতে এই পর্যায়ে নিয়েছে যে আর সহ্য হয় না। আমার বিশ্বাস আমার গা জ্বলে গেছে যে আপনি যখন এই কথা বলছেন যে এই সম্পদের হিসাবের ব্যাপারে কথা বলেন, আমি এটা যখন দেখছি না আমার মনে হচ্ছে যে পৃথিবী কত নোংরা, কত ন্যাংটা, কত ইয়ে হতে পারে, এদের এদের শরীরে চামড়া আছে কিনা আমার সন্দেহ আছে।
এই সাংবাদিক, এই সাংবাদিকতা শুধুমাত্র বাংলাদেশেই হয় মনে হয়, আর মনে হয় পৃথিবীর কোথাও এরকম সাংবাদিকতা হয় না।
নির্লজ্জ। তোমার কি আছে তুমি একে হিসাব দাও না।
এই বদিউল আলম মজুমদাররা সেই কত দেখলাম, মানে রাজনৈতিক দলগুলো যখন নেতারা সম্পদের হিসাব দিত তখন উনি একদম বিরাট ফিলিস্তিনিয়া প্রেস ভাষণ করতেন।
আরে ভাই, যখন যখন বলা হইলো যে সবাই হিসাব দিবে, উপদেষ্টা পরিষদ হিসাব দিবে, তাদের সম্পদের হিসাব দিবে, দেয় না কেন?
হুম।
তখন তো সব বেটা এই যে নামগুলো আপনি লিখছেন, বদি বদি মামা, বদি চাচা, তারপরে এই মতি চাচা, কত বড় বড় রিপোর্ট লিখছে, এরা রিপোর্ট লেখেনি? ডেইলি স্টারের ভাই লেখে নাই আমাদের ইউনূস ভাই এটা ভালো কাজ করতেছে, লেখেনি? ডেইলি স্টারের রিপোর্ট ছাপা হয় নাই?
তারপরে
ফলো আপ কোথায়? ওই ফলো আপ নাই, এইটা নিয়ে ফলো আপ। একজনকে হত্যা করার ঘোষণার পরের দিনও তার পিছনে লেগে আছে। মাহফুজ ভাইদের হিসাব কোথায়? ওনারা হিসাব দেয় না কেন?
হুম।
একজন একজন প্রধানমন্ত্রীর মেয়াদ কমার জন্য ওনারা সংগ্রাম করতেছেন, নিজের মেয়াদ কমানোর জন্য সংগ্রাম করতেছেন, নিজে রিটায়ার করে না কিন্তু আশি বছর সম্পাদক থাকে।
তার একটা পত্রিকা, মাহফুজ আনামের একটা পত্রিকা, একটা সিনিয়র জার্নালিস্ট কোনো বড় পজিশনে যেতে পারে নাই, সরাই দিছে, চাকরি খেয়েছে।
কেউ রিটায়ার করে।
প্রথম আলোতে তাই করছে, কোনো চ্যালেঞ্জার রাখে না, যেটা পা ধরে এই পা পা মোচড়ায় সালাম করবে এগুলাকে রাখে, মেরুদণ্ডওয়ালা কোনো সাংবাদিক সে তারা রাখে না।
হুম।
মতিউর রহমান চৌধুরী কি সারা জীবন সম্পাদক থাকবেন? তার ওইখানে কি একটা একটা সাংবাদিক তৈরি না, তার ওইখান থেকে তৈরি হয় কতজন অন্য জায়গায় সম্পাদক হয়েছে,
সম্পাদক হয়েছে। হুম।
তারা কিন্তু রিটায়ার করতে পারবে না। খালি আমাদের প্রধানমন্ত্রীর মেয়াদ কমানোর জন্য ওনারা উঠে পড়ে, এটা পাওয়ার ব্যালেন্স করেন, ওনার ওনার প্রতিষ্ঠানের পাওয়ার ব্যালেন্স কে করবে? ইফতেখারুজ্জামান গত পঁচিশ বছর ধরে তার টিআইবির এই ইয়ে হয়ে বসে আছে, তার রিটায়ারমেন্টের এজ নাই। সে রাজনীতিবিদদের নিয়ে খোঁচাখুচি, রাজনীতিবিদরা খারাপ অবশ্যই, অনেক রাজনীতিবিদ খারাপ আছেন, কিন্তু আপনারা যে খালি রাজনীতি, আপনারা কতটুকু ভালো সেটাকে প্রমাণ করেন না রে ভাই।
হুম।
ইফতেখারুজ্জামান কত বছর ধরে টিআইবিতে,
হুম, অনেক বছর ধরে।
বদি বদি আলম, এই যে বদ আলম, উনি কত ধরে সুজন, ওনার ওইখানে কি একজনের নেতা পারে না?
সুজন তো এটা পৈতৃক সম্পত্তি তো। সুজন তো পৈতৃক সম্পত্তি।
আপনি আপনি সিপিটির কথাই ভাবে কেন? একজন সিপিটিতে প্রথম থেকে এক্সিকিউটিভ ডিরেক্টর সবসময় কথা বলতো। আপনি এই যে দেবাদা দেবাদাদা এক্সিকিউটিভ ডিরেক্টরের পদ থেকে সরে যাওয়ার পরেও এক্সিকিউটিভ ডিরেক্টররা সে প্রাপ্য সম্মান পাইছে। উনি বলে দেখবেন যে অনুষ্ঠানের মধ্যে উনি যা বসবে এবং উনি ওখানে কি হয়ে যান, সম্মানীয় ফেলো হয়ে উনি কিনা এক্সিকিউটিভ ডিরেক্টরের উপর দিয়ে কথা বলে কেন? তাদের জীবনে কোনো উৎপাদনের সাথে যাদের সম্পর্ক নাই, শ্রমের সাথে যাদের সম্পর্ক নাই, তারা খালি মানুষের থেকে টাকা এনে চাঁদা এনে তারা এই করছে।
হুম।
মতিবারে যদি জিজ্ঞেস করা হয় আপনি পুঁজি পাইছেন কোথায়, আপনি তো ব্যবসায়ীর কাছ থেকেই পুঁজি নিয়েছিলেন, দৈনিক লুটপাটের কাহিনী লেখা খাতির করে, তখন তো নিচ্ছেন, নেন নাই? রাজনীতিবিদদের পা ধরেন নাই? ওই ইয়ার পা তো ধরছিল, কি যেন হচ্ছে বায়তুল মোকাররমের খতিবের পা ধরে তো তখন তো রাজনীতিবিদকে লাগছে, তখন তো ওই যে উপদে একজন উপদেষ্টাকে লাগছে, তিনি সাথে করে নিয়েছিলেন।
হুম।
আবার বড়াই করে লেখে সত্যই নাকি সাহস, ওইটা সত্য লেখেন যে পাঁচ হাজার ধরছেন যে ওটা একটু ছাপেন, তাইলে ওটা ছাপেন না কেন? ওইটা ছাপেন, সত্যই যদি এত সাহস হয় আপনি তো ওরা বরং আপনার আপনাকে ইয়ে করছে, তাই না?
একেবারে।
সো আমি একটা কথা বলবো যে এখন এটা সোচ্চার হওয়া উচিত যে আরেকটা কথা, কোনো মিনমিনে ভাষায় কথা বলা উচিত না বিপুল, কারোর সাথে ভদ্র ব্যবহার করে কোনো লাভ নাই, ভদ্রতা আপনার ঘাড় চেপে, কারণ আপনি ভদ্র হইতে পারেন কিন্তু আপনার প্রতিপক্ষ ভদ্র না, সে আপনার ভদ্রতাকে ব্যবহার করে আপনাকে আপনাকে সারাক্ষণ ভাইয়া ভাইয়া আপনাকে খেয়ে ফেলে।
হুম। রাইট। কোনো লাভ নাই।
এরা এরা তাদের রিটায়ারমেন্টের এজ নাই, তারা রাজনীতিবিদের এজ খোঁজে, নির্লজ্জ কোথাকারই না।
হুম।
রাজনীতিবিদ টাকার হিসাব খোঁজে, নিজের নিজের টাকার হিসাব দেয় না।